স্ত্রীকে সালাম দিবেন, নবীজি দিতেন? কয় না, নবীজি দিতেন? আপনারা আশেকে রসুল, কথা বলেন, আশেকে রসুল সালাম দিবেন? কারে দিবেন? বউরে সালাম দিবেন। বাচ্চা যা আছে ওরা দিবেনই, বউরে দিবেন, যে জায়গায় সমস্যা। রান্না করে খাওয়াইবেন ইনশাল্লাহ বলেন। নবীজি খাওয়ান নাই? আয়েশাকে বলছেন, আয়েশা তুমি গোশতটা বানাও আর আমি তরকারিটা রান্না করছি। সুবহানাল্লাহ পড়েন। হাদিস। রান্না করবেন তো? ঠিক আছে। 2 নম্বর, 3 নম্বর, মাঝে মাঝে স্ত্রীর কাপড় ধুয়ে দিবেন। আর হাসে, আমি বুঝতে পারতেছি না আপনারা কিসের মুসলিম দাবি করেন। রাসূল পাক তার স্ত্রীর কাপড় ধুয়ে দেন নাই, তা আপনি দেন না কেন? বউরে কি পাইছেন আপনারা? কামলা পাইছেন? গড় ঝাড়ু দিবে, বাচ্চা প্রোডাকশন দিবে বছরে বছরে একটা, শয়তানি করেন। বাচ্চা দিবে, কাপড় ধুইবে, ছাগল রাখবে, গরু রাখবে, গড় মুছবে, সবাই রান্না করে খাওয়াবে। এরপর আপনি গড় আইসা তার সাথে ঝগড়া করেন। কি পাইছেন? বউরে কি কামলা পাইছেন? কাজের বুয়া? এগুলো বাদ দেন, নিজের দৃষ্টিভঙ্গি পাল্টান, আপনার স্ত্রী এমনি পাল্টে যাবে। কথা বলেন, সুন্নাহ বলছি, স্ত্রীর কাপড় মাঝে মাঝে ধুইবেন, রান্না করে দিবেন, সালাম দিবেন, আর কি বলেন, আর কি করবেন? আর মাঝে মাঝে বোর টুটে লিপস্টিক লাগাই দিবেন। কিছু কয় না কেন? একটা হাদিস শোনায় দেই। হযরত মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হাফসার রেওয়ায়েত এখানে আছে যে আমাকে একদিন রাসূল এসে বলছেন, আয়েশা তোমাকে খুব স্মার্ট লাগতেছে, খুব ভাল লাগতেছে আমার, কিন্তু কাপড়টা জানি খুব সুন্দর করে পরতে পারলে না। তিনি বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো ছোট মানুষ, আমি কাপড়টা ঠিক মতো পরতে পারি না। রাসূল বলেন, আমি খুব সুন্দর করে ডিজাইন করে কাপড় পরাইয়া দিতে পারি। কাছে ডাকলেন, নিজে কাপড়টা পরাইয়া দিলেন, আর বলেন, আয়েশা তোমাকে এত সুন্দর লাগছে, আল্লাহ যেন সুন্দরটা জান্নাত রেখে দেয়। সুবহানাল্লাহ বলেন। তো আপনি বউরে পরাইয়া দেন না কেন? দিছেন কোনোদিন? এরা মনে হয় কেউ বিয়া করে নাই নাকি এলাকা নাকি? তা পরাইয়া দিবেন তো? দিবেন ইনশাআল্লাহ বলেন। লিপস্টিক দিবেন তো লাগাইয়া? কোন হাদিসের কিতাবে লেখা আছে লিপস্টিক দেওয়া হারাম বউর জন্য? লিপস্টিক লাগাই দিবেন। মাঝে মাঝে হাতের নুকে পায়ের নুকে মেহেদি লাগাইয়া দিবেন।
আরে ঘরকে সুন্দর করেন, ভালোবাসা তৈরি করেন। আপনারা তো গার্লফ্রেন্ড আর বয়ফ্রেন্ড, পার্কে বসে বাক বাকুম করেন, বউরে ঘরে রাইখা যান, আরেক বেচারার বউরে নিয়ে পরকিয়া করেন। কথা বলেন না কেন? আপনার বউকে যদি স্মার্ট করে, ডিজাইন করে, এক্সট্রা অর্ডিনারি করে, স্টাইলিস্ট করে আপনার সামনে উপস্থাপন করেন, আপনার বউকে দেখলে যদি আপনার ভাল লাগে, তাইলে রাস্তায় বাইর হয়ে আপনি অন্যের মেয়ের দিকে আর তাকাবেন না। ঠিক কিনা বলেন? কেন অন্যের মেয়ের দিকে, অন্যের বউর দিকে তাকান? আপনার বউকে আপনার ভাল লাগে না। কেন এগুলা করতেছেন? আমার মুরব্বীরা কইতেছে, হুজুর আমরা তো বড় হয়ে গেছি, আমরা কি জানি এগুলা। তো বড় হয়েছেন তো কি হয়েছে, বউ তো আছে। কথা শোনেন, কষ্ট হচ্ছে মনে হয় কথাগুলো বুঝতে। এগুলা বুঝলে সামনে বুঝামো আল্লাহু ওয়ালিয়ুল্লাযিনা আমানু। আল্লাহকে যদি অভিভাবক মানেন তাইলে কি হবে, আর না মানলে কি হবে। মাঝে মাঝে স্ত্রীকে মেহেদি লাগাই দিবেন হাতে পায়ের নৌকে। এখন আপনারা ফতোয়া দিতে পারেন যে মেহেদি লাগালে তো অজু হবে না, পানি ঢুকবে না, নামাজ হবে না। তো এখানে আমি বলবো মেহেদি লাগাইয়া দিবেন আপনি অবশ্যই স্ত্রীকে সুন্দর ডিজাইন করে বিভিন্ন সিস্টেম করে মেহেদি লাগাইয়া দিবেন, সুন্দর করবেন। কিন্তু এটা লাগাবেন স্ত্রী যখন ঋতুস্রাব হয়, মাসিক হয়, ওই সময় লাগাইয়া দিবেন। তাইলে আর রং উঠানো লাগবে না, অজু করাও লাগবে না। যেদিন ঋতুস্রাব শেষ হয়ে যাবে ওদিন ওগুলো ফালাইয়া দিবে, তখন পানিও ঢুকবে, অজু করতে পারবে। সুবহানাল্লাহ পড়েন, পারবেন তো ইনশাআল্লাহ? এগুলা করবেন। স্ত্রীকে মাঝে মাঝে টি শার্ট পরাইবেন, টি শার্ট, প্যান্ট, স্যান্ডু গেঞ্জি। ওরা হাসতেছে কেন আমি বুঝতে পারলাম না। হ্যাঁ, আর আমি কি বলতে চাই শুনেন, আপনি তো রাস্তাঘাটে একটা সেন্ডু গেঞ্জি পরা মেয়ে, টি শার্ট পরার, প্যান্ট পরা মেয়ে দেখলে 100 বার তাকান। আপনার বউকে পরাইয়া শুধু আপনার সামনে রাখেন না কেন? ওর দিকে তাকান, রাস্তায় অন্যের দিকে তাকাবেন না। ঠিক কিনা বলেন? আপনার স্ত্রীকে ডিজাইন করতে যেভাবে মন চায়, আল্লাহ বলছেন তোমার যেভাবে ভালো লাগে সেভাবে তোমার বউকে সাজাও, তোমার চোখে ভালো লাগাও, তো অন্যের বউর দিকে তাকাবা না। আপনাদের কাছে তো শুধু বন্ধুর বউরে ভাল লাগে। খারাপ হয়ে গেছি আমরা। মনে মনে ভাবতেছেন এগুলো আমি পাইলাম কোথায়, এলাকায় ঝামেলাগুলো আছে কিনা। এখন শুনেন, এগুলা তো অনেক কথা বললাম। স্ত্রীকে মাঝে মাঝে নিয়ে ঘুরতে যাবেন, বলেন না ইনশাআল্লাহ। আপনি ঘোরাঘুরি করেন না? বউ কি মানুষ না? এর নিয়ে ঘোরাঘুরি করেন না কেন? রসুল সফরে যাওয়ার সময় আমাদের মায়েদেরকে নিতেন না? রসুলের স্ত্রীদেরকে নিতেন না? মাঝে মাঝে ঘুরতে বের হইতেন না? কথা বলেন না কেন? এই জন্যই তো হযরত আয়েশার হাওদা পড়ে গেছিল রাস্তায়।
বের হয়ে যাবেন, ঘুরতে যাবেন, স্ত্রীকে সময় দিবেন, বাচ্চারা ভালো হবে, ব্রেইন ভালো হবে, সুস্থ থাকবে, ব্রেইন খিটখিটে হবে না।
বের হয়ে যাবেন, ঘুরতে যাবেন, স্ত্রীকে সময় দিবেন, বাচ্চারা ভালো হবে, ব্রেন ভালো হবে, সুস্থ থাকবে, ব্রেন হবে না।
আপনারা তো বউরে নিয়ে বাইরে যান না, আপনারা স্ত্রীরে নিয়ে বাইরে যান না, যাবেন ইনশাল্লাহ বলেন।
আপনারা তো দৌড়ে নিয়ে বাইরে যান, আপনারা স্ত্রী নিয়ে বাইরে যাবেন ইনশাআল্লাহ।
এখন আর একটা কথা এখানে বলে দিই, আপনি গেছেন কক্সবাজার, গিয়ে দেখলেন একটা ছেলে একটা মেয়েকে কুলে নিয়ে কক্সবাজার সি বিচে পানিতে সাঁতার কাটতেছে।
এখন আরেকটা কথা এখানে বলি, আপনি গেছেন কক্সবাজার, একটা মেয়েকে কুলে নিয়ে কক্সবাজার সি বিচে পানিতে সাঁতার কাটছে।
আপনি বলেন আস্তাগফিরুল্লাহ, আপনি পীর সাহেব মানুষ, বুজুর্গ, আল্লাহর ওলিয়া উলিয়া পর্যায়ে পৌঁছে গেছেন।
আপনি
আপনি বলেন দেখছেন কার মেয়েরে নিয়ে কলেজ থেকে আইনা আর এখানে কুলে নিয়ে সাঁতার কাটতেছে।
পর্যায়ে পৌঁছে গেছেন। আপনি বলেন কার মেয়ে নিয়ে কুলে নিয়ে সাঁতার কাটছে।
এই যে আপনি চিন্তা করেছেন, আপনার চিন্তাটাই হারাম,
এই যে আপনি চিন্তা করেছেন, আপনার চিন্তাটাই হারাম,
আপনার চিন্তা হারাম।
চিন্তা হারাম।
কে কাকে নিয়ে আসছে আপনাকে মন্তব্য করতে অধিকার দিয়েছে কে?
অধিকার দিয়েছে
কোরআন আল্লাহ বলছেন ইজতানিবু কাসীরাম মিনাজ যান ইন্না বা'দাজ যান্নি ইসমুন। তোমরা অনেক ধারণা থেকে বেঁচে থাকো, অনেক ধারণা চূড়ান্ত পর্যায়ের গুনাহ। কেন ধারণা করেছেন আরেক বেচারার মেয়েরে নিয়ে আসছে? যেই বেচারা কুলে নিয়ে ঘুরতেছে, হতে পারে তার ছোট বোন, হতে পারে তার স্ত্রী, হতে পারে তার মা। কথা বলেন না কেন? আপনাকে ধারণা করার অধিকার দিছে কে? ইসলাম কত সহজ বানিয়েছি আমরা কঠিন। এতক্ষণ যা বললাম মনে থাকবে তো ইনশাআল্লাহ? আজকে বউরে সালাম দিবেন তো? এখন যদি ওয়াজ আজকে বাসায় গিয়ে বলেন, বউ এদিকে আসো, আসসালামু আলাইকুম, বউ কো মা, এরে আবার কোন পাগলে ধরছে আজকে, জীবনে সালাম দিল না, আজকে হঠাৎ দিকে তো সুন্দর করে সালাম দিতেছে। এরপরে বলেন, বউ আজকে তোমাকে ডিজাইন লাগতেছে, মাশাআল্লাহ অনেক সুন্দর লাগতেছে। তো বউ তো সন্দেহই করবো, আজকে হঠাৎ করে আমার সুন্দর বলতেছে কেন? এরপরে খাবার খাইতে বসছেন, স্ত্রীকে বলে মাশাআল্লাহ টেবিলে যে খাবার রাখছো এত স্বাদ, এত মজার রান্না। বউ গেছে গা খেপে, হ্যাঁ কি কইলেন? বললামই তো তোমার হাতের রান্নাটা খুব স্বাদ হয়েছে। বলবেনই তো। আজকে এই যে ওয়াজ উপলক্ষে, মরিচা নবজাগরণের তাফসীর উপলক্ষে পাশের বাড়ির বাবির কাছ থেকে এক পেয়ালা গুস্ত আনছি, এইটাই তোমার জিহ্বায় স্বাদ লাগছে। তাহলে সারাদিন কইতা আমার বুঝ হয়ে গেছে, তাহলে তো আপনি বিপদে পড়বেন। এই জন্য রান্না করছে কে ওইটা আগে জানবেন, তারপরে প্রশংসা করবেন ইনশাআল্লাহ। বলেন, বলেন ইনশাআল্লাহ।